নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা, এখনকার ভিডিওটা আমি কি নিয়ে করতে যাচ্ছি, তো কালকে তোমরা দেখেছো আমাদের চোরের ইলিগাল স্ত্রী, আমাদের টিনটিন ভাঙা টিন, হ্যাঁ ওকে এখন আর গামলা ক্যাথা কুড়িয়ে ক্যাথা পুরনো হয়ে ছিঁড়েও গেছে, তাই না? তো ক্যাথা গামলা এগুলো না বলে বাচ্চার মাও বলা যায় বা টিন টিন ভাঙা টিনও বলা যায়, যাই হোক what ever, যেটাই হোক একটা হোক, তোমরা বুঝে যাবে কার কথা বলছি। তার একটা ক্লারিফিকেশান এলো উইথ মানি, মানে মানির সম্বন্ধে, মানে টাকা সম্বন্ধে, ব্যাংক চুরির সম্বন্ধে, বুঝতে পেরেছো? তো সেই সম্বন্ধে একটা ক্লারিফিকেশান কালকে ও দিল। এবং তোমাদের কার কার মনে হলো যে এই যে ক্লারিফিকেশানটা ও দিল এইটার মধ্যে কতটা স্বচ্ছতা আছে, কার কার মনে হয়েছে তোমরা একটু জানিও তো আমাকে। পুরো স্ক্রিপ্টেড লেখা ঢাকা একটা কথা তোমাদের মনে হলো না যে কাউকে ঢাকছে, কাউকে ঢাকছে, কাকে ঢাকছে? যে চুরি করেছিল, যে সরিয়ে নিয়েছিল তাকে ঢাকছে। জানি এটা যদি ওপেন করি তার জন্য থ্রেড চলেই এসছিল, চলেই এসছিল, তো তাকে ঢাকতে বসে পড়েছে। তোমরা গিয়ে দেখবে, আমি মোস্ট প্রবাবলি এক মাস আগে বোধ হয়, ও জানুয়ারি মাসে বোধ হয়, হ্যাঁ জানুয়ারি মাসের ডেটটা ঠিক আমার মনে পড়ছে না, 20 তারিখ থেকে 20 তারিখের পর এরকমই হবে, জানুয়ারির লাস্টের দিকে যতটুকু আমি দেখেছি ওর ভিডিওতে, ও একবার 5,000 গেল, একবার 10,000 গেল। ও বললো কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। ও ব্যাংকে গেল, ব্যাংকের লোকরা বললো কোনো ইন্টারন্যাশনাল কোনো ইয়ে থেকে কাটা হয়েছে, ব্যাংক থেকে কেটে নিয়েছে, এরকম একটা কিছু বলেছিল। তারপরে বললো না, না হলে এটা যে ওনার সেই এটাকে ট্রানজাকশন করেছে, এরকমই একটা কিছু আমাদেরকে জানিয়েছিল। আর ও এটা বারবার বলেছিল যে আমি টাকাতে হাতই দিইনি, আমি কোনো ট্রানজাকশন করিনি, ও কিন্তু বারবার এটা বলেছিল। তাহলে এর কথার তোমরা কি মূল্য দেবে তোমরা বলো তো? এ যখনই যেটা মনে হচ্ছে এসে বলে দিচ্ছে। কখনো বলছে আমি হাতই দিইনি টাকাতে, আমি ট্রানজাকশন করিনি, আমি কোথাও ট্রান্সফার করিনি, আমি ওই অ্যাকাউন্টে টাকাতে হাতই দিইনি, অথচ টাকা গায়েব। একবার এটা বললো। তারপরে আজকে সকাল, কালকে আবার এটা বললো যে না ওটা আমিই মনে হয় করেছিলাম, তো আমি ব্যাংকের থেকে আমাকে বললো, আমাকে রিলেশন স্ট্যাটাস। আচ্ছা আমার তো বাড়ির লোকই তো এই জবের সাথে যুক্ত, হ্যাঁ যে ব্যাংকে ও করে সেই ব্যাংকেই তো জবের সাথে যুক্ত, জব করছে। তো আমি অবশ্য এত ডিটেলস জানি না, কারণ জবটা আমি করি না। আমি আমার টাকা যতটুকু যা দিয়ে দিই তার হাতে, সে যা করার করে। সেজন্য কি স্ট্যাটাস চায়, কি চায় না চায় আমি জানি না। তাকে জিজ্ঞেস করলে হয়তো সে বলতে পারবে, আর তাকে জিজ্ঞেস করার মতো সময় আমার হয়নি। তাহলে তাকে জিজ্ঞেস করে আমি বলতাম যে এরকম এরকম কেস হলে কি রিলেশন স্ট্যাটাস চায়, তাহলে আমি সঠিক তথ্যটা জেনে তোমাদের বলতে পারতাম। বাট আমার প্রয়োজন মনে করেনি, হয়নি যে এইসব ওয়াইটির জিনিস নিয়ে আবার আমি ওকে জিজ্ঞেস করবো। ও একটা বিশাল চাপে থাকে, ওর মধ্যে এইসব জিনিস হয়তো জিজ্ঞেস করতেও পারি কখনো। তো রিলেশন স্ট্যাটাস চায় যে, তো বলেছে যে ওখানটা বসে কাট করে দিয়েছে, কিন্তু ওই জায়গাটা কিন্তু কাট করে দিয়েছে।
তো যাই হোক, এখন তোমরা বুঝে গেছো যে এই ইয়েটা ও দিল, ক্লারিফিকেশনটা ও দিল, টোটালি ভুয়ো, ঢপ এবং মিথ্যে কথা। কারণ এটা হতেই পারে না, ও নিজে করেছে, অথচ ভুলে গিয়ে এত কিছু ইনডাইরেক্টলি অনেক কিছু বলে ফেললো এবং আমরা সবাই ধারণা করে নিয়েছি যে এটা চোরই করেছে। ইভেন 100% শিওর, কারণ যে জাহাজের শুনেছি এটা লোহা চুরি করতে পারে, যে এটাও চুরি, লোকের বউ চুরি, এই চুরি, যার এইরকম কেলোর কীর্তি থাকে, সে যে এইরকম মোটা মোটা টাকার অঙ্ক চোখে দেখে সেই লালা ঝরা জিভটা যে সামলে রেখে তার রক্ষণাবেক্ষণ করবে, এটা তো আমরা মানতে পারি না, না এটা মানা যায় না। তো চুরি সেই করেছে আর ঢাকতে সেই এসেছে, মানে যাকে সে আশ্রয় দিয়েছিল, মানে বাচ্চার মা। এটা পরিষ্কার। ও ক্লারিফিকেশন দিল যে টাকা আমি সব পেয়ে গেছি, আমি ইউটিউবের পেমেন্টও পেয়ে গেছি, আমি আমার ওই 15,000 টাকার হিসাবও পেয়ে গেছি। তার আগে আমি 2 লাখ 5 লাখের অনেক গল্প নানা জনার যারা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের মুখ থেকে শুনলাম যে 2 লাখ, কখনো 5 লাখ, হ্যাঁ বেলা কতই হেলা বেলা জানি না আসলে কত লাখ, এসব গল্প হয়েছে। তার মানে এই চোরটা আবারও ওকে পলিশিং করে মোল্ড করে নিয়েছে। আর এর ভোগান্তি, এই মেয়েটি যে কি ভোগা ভুগবে, এই মেয়েটি যে কি ভোগা ভুগবে, ও এখন সেটা কল্পনাও করতে পারছে না। পুরো ওকে ধূলিসাৎ করে দেওয়ার পর, ওকে পুরো আখের ছিবড়ে থেকে রস খাওয়ার পর যখন ছিবড়েটা যেমন ফেলে দেয় সেই রকম করবে। দেখো নিজের বাড়ি শুনেছি আমি, ওর যে ওই রসে কি হোনা রসে না কোথায় যে নিজের বাপের বাড়ি আছে, এই চোরটার কথা বলছি, এই চোরটার যে নিজের বাড়ি আছে সেইটা কিন্তু মার্বেল টাইলস যা যা করার সে নাকি এর পয়সাতেই করেছে, এরকমই আমরা শুনছি। তারপরে যা ইনকাম সে 12 ভূতকে খাইয়ে তার করেছে। হ্যাঁ, এইরকম নোংরামি দেখিয়ে কাতারে কাতারে টাকা ইনকাম করলে তো আর সেই ইয়ে লাগে না, না গায়ের গতরে কষ্ট লাগে না, না যে টাকাটা ইনকাম করছি সেই টাকাটা খরচা করার জন্য মানুষের কোন টাকার করে যে আমি ভীষণ একটা স্ট্রাগল করে, আমি ভীষণ একটা মেহনত করে টাকা ইনকাম করছি, নিজের মেরিট লেভেল খাটিয়ে, নিজে পড়াশোনা করে, নিজের গায়ে গতরে লেবার দিয়ে, সেই পয়সার যথেষ্ট ভ্যালু তা রাখে মানুষ। বাট এই ধরনের পয়সার ভ্যালু থাকে না। চলো তোমার জামা দরকার, চলো আমার কিনে দিচ্ছি, চলো ঘুরতে নিয়ে যাচ্ছি, চলো এইখানে টাকা গাড়ি খরচা করে নিয়ে যাচ্ছি, তখন গায়ে লাগে না। এই যে এখন এই যে বিজনেসটা করছে না, এই বিজনেসটাতেও এই ফোকলা মানে এই চোরটা সহযোগিতা করে ওকে, বুঝেছো, করেছে। এই যে লাইভে কোথায় মালটা যাবে কোথায় যাবে না, এগুলো কিন্তু ও কিছু জানতো না, এগুলো ওই সব ওকে গাইড করেছে এবং করে। এটা যদি এই বাচ্চার মা দেখে ভিডিওটা তাহলে বুঝতে পারবে যে আমি সঠিক বলছি না মিথ্যে বলছি। সমস্তটা গাইড করে, কোন স্টেটে যাবে পার্সেলটা, কোন স্টেটে যাবে না পার্সেলটা, সমস্ত কিছুই কিন্তু এই চোরটা কিন্তু ওকে গাইড করেছে। আর এই গাইড করার জন্য কিছু নেবে না, নিয়েছে, ওর বডি নিয়েছে, ওর মন নিয়েছে, ওর পয়সা নিয়েছে, নিচ্ছে অ্যান্ড নেবে উইদাউট স্বীকৃতিতে, উইদাউট স্বীকৃতিতে। তো এতদিনে 2 বছর এরকম লুকোছুপি লুকোছুপি করে ক্লান্ত হয়ে গেছে আমাদের এই বাচ্চার মা মামনি, ক্লান্ত হয়ে গেছে, আর পারছে না, আর পারছে না। এখনও স্বীকৃতি চাইছে যে আমি যেই চোর লুচ্চার ওই ওরকম একটা ডাস্টবিনের মতো দেখতে, মানসিকভাবে বাই লুক সব দিক থেকে ওইরকম একটা ছেলের হাত ধরে যখন বেরিয়ে এসছি আমি, এখন আমার এর সাথেই থাকতে হবে উইথ স্বীকৃতি। হ্যাঁ, সেই জন্যে পড়িমড়ি করে বাচ্চার কোনো কথা উচ্চবাচ্য না করে আমার ডিভোর্স চাই, আমার কোনো পয়সা চাই না। তো আমি বলবো এটা ছেলের বাবা যদি বোঝে যে এই ঝঞ্ঝাট থেকে মুক্ত হতে চাই, আমার মনে হয় এই অপরচুনিটিটা গ্র্যাব করে নেওয়া ভালো। আমার এখন মনে হচ্ছে। আবার এক এক সময় মনে হয় নে থাক, এরকম করে ঝুলে থাক, এমনি করে ঝুলে থাক। এই যে বলেছে আমি কোনো টাকা পয়সা চাইনি, এটার মধ্যেও কতটা সত্যতা আছে সেটাও আমাদের বিচার, কারণ এর প্রত্যেকটা লাইনে মিথ্যে, প্রত্যেকটা লাইনে মিথ্যে। এখানে যে বললো না যে আমি কোনো টাকা পয়সা চাইনি, আমি যদি মনে হয় যে ছেলের বাবা যদি এটার ডিটেলসটা জানিয়ে দেখায় যে পেপারটা, যে ও টাকা পয়সা চেয়েছে, মনে হয় ভালো হয়। ওইটুকু লাইন সমস্ত কিছু যদি ব্লার করে দিয়ে ওইটুকু লাইন যদি দেখায়, তাহলে এই যে মিথ্যেবাদী না সত্যবাদী, না ছেলের বাবা সত্যি বলছে না মিথ্যে কথা বলছে, পুরোটা প্রমাণ হয়ে যেত। কারণ দেখো, টাকা পয়সা চুরির ব্যাপারটা টোটালি মিথ্যে কথা বলে গেল শুরু থেকে এখন পর্যন্ত, যতবার ও যা কিছু বলেছে টোটালটাই মিথ্যে কথা, টোটালটাই মিথ্যে কথা। এই টাকার ক্লারিফিকেশনটা দিলেও মিথ্যে কথা, মিথ্যে কথা, টোটালি মিথ্যে কথা। নিজের মুখেই স্বীকার করেছে যে আমি টাকা পয়সায় হাত দিইনি, আবার নিজের মুখেই বললো আমিই দিয়েছি। তো যাই হোক, তো এই যে বললো টাকা পয়সা চাই, আমি কোনো টাকা পয়সা চাইনি, আমি শুধু ডিভোর্স চাই। আমার মনে হয় এইসব ঝুট ঝামেলা থেকে বেরিয়ে ও ডিভোর্স ও আগে তুলতে হবে, আগে যা কেস আছে সব তুলে নিতে হবে। আমি বাচ্চার মাকে বলছি, আগে সমস্ত কেস যা আছে ওর নামে এগুলো তুলে নিক, তারপরে যদি বাচ্চার বাবা ডিভোর্স দিতে চায় দিয়ে দিক, একদম দফায় রফা শেষ হয়ে যাবে, মানে ক্লিয়ার। এরপর যে যাকে পারুক, ডোম, মুচি, মেথর, লুচ্চা, লাফাঙ্গা, যে ছেলের বাবা বলো ছেলের মা বলো, যাকে খুশি তাকে নিয়ে সংসার করুক, আমাদের কিচ্ছু এসে যায় না। তাদের সংসার, তাদের লাইফ, তারা ডোম ধরবে, মুচি ধরবে, মেথর ধরবে, ঝাড়ুদার ধরবে, না কাকে ধরবে ওদের ব্যাপার, করুক। আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি, আমরা যেটা দেখবো মনে হবে যে বলার মতো, যে যার প্রয়োজন মতো বলার ইচ্ছে হবে সে বলবে। আদারওয়াইজ আর কোনো আমাদের, মানে আমার আর কোনো ইয়ে নেই যে ছেলের বাবা কাকে ধরেছে, কাকে, যাকে খুশি ধরুক, যাকে খুশি ধরুক, আর ছেলের মাও যাকে খুশি ধরুক। যা দেখছি তাতে করে আর আমাদের রুচি নেই এদের নিয়ে বলার। হ্যাঁ, বলবো তো বটেই, কন্ট্রোভার্সি যেহেতু করছি সেহেতু কোনো বেসামাল কিছু, কোনো মিথ্যে কথা, কোনো কিছু দেখলে অবশ্যই ওইটুকু পয়েন্ট আউট করার অধিকার আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছে। যার প্রয়োজন মনে হবে অবশ্যই তারা বলবে, আমিও বলবো, ইচ্ছে হলে বলবো, না ইচ্ছে হলে বলবো না, সেটা আমাদের উপর, তাই না? তো এখন আমার মনে হচ্ছে যে ডিভোর্সটা যদি দিয়ে দেয় বাচ্চার বাবা, আমার মনে হয় ভালো হয়। চলো তুমি তোমার মতো লাইফ লিড করো, কারণ বাচ্চার মা পুরো ক্লিয়ার করে দিয়েছে সে আসবে না, আর কোনো সম্পর্ক জোড়া লাগার কোনো সিন নেই, কোনো সিন নেই, পুরো পরিষ্কার। আমরা অনেকবার চেঁচিয়েছি, অনেকবার ভিডিও করেছি যে চলো কোনো একটা মিউচুয়ালে বসো, কোনো একটা মিউচুয়ালে বসো, কোনো মিউচুয়ালে বসার কোনো রাস্তা নেই। তার জন্য দায়ী একমাত্র এই চোরটা। এই চোরটার মাথায় যে কি ক্রুকেট বুদ্ধি, কি ক্রুকেট বুদ্ধি, সে একমাত্র এই ধরনের ছেলেরাই জানে। এতটা শয়তানি বুদ্ধি, ক্রুকেট বুদ্ধিতে তার মাথাটা ভরা। আর এই যে বাচ্চার মাকে পুরো ব্রেন ওয়াশ করে ওর মাথার ঘিলু পুরো খেয়ে নিয়েছে, ওর মাথার ঘিলু পুরো খেয়ে আছে, যেটুকু এখনো বেঁচে আছে না রোজগার করার জন্য পুরো খালি করে দেবে, পুরো খালি করে দেবে, পুরো পথে বসিয়ে দেবে এই মেয়েটাকে, পুরো পথে বসিয়ে দেবে। তো চলো যা হবে আমরা তাই দেখবো, তাই বলবো, তাই না? আচ্ছা, এবার আমি আসি না একটু আরেকটু বলে দিই, এই ভিডিওগুলো তো থাকবে, বাচ্চার মা একদিন বুঝবে যে আমরা প্রেডিকশানটা কী করেছিলাম, সঠিক করেছিলাম না বেঠিক করেছিলাম। একদিন বুঝবে যে এই মেয়েটা জীবনটা ঠিক কোন দিকে ও নিয়ে যায় এই ছেলেটা। কারণ পয়সা না, মানি বাত কাটতা হয়, পয়সার লোভে ওকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করায়, ও সেদিনটা শুধু দেখার অপেক্ষা। শুধু ডিভোর্স পাবে, তারপরেও ওইখানে রোম্যান্স করবে এই ফোকলাকে নিয়ে, লোক দেখানো রোম্যান্স, তার ভিতরে অনেক দুঃখ থাকবে, মারপিট থাকবে, ঝগড়া থাকবে, চুল ছেঁড়াছেড়ি থাকবে, কিন্তু দেখাবে না, কারণ ও দেখায় না। ও শুধু যেমন ওই বাচ্চা বাবার কাছে থেকে শুধু হাসি মুখটা দেখিয়ে গেছে, আমরা দেখেছি কি হ্যাপি ফ্যামিলি, বাট ওই হ্যাপি ফ্যামিলির পিছনে সব ব্যাড ফ্যামিলি, নোংরা ফ্যামিলি, ডার্টি ফ্যামিলি ছিল, তাই না? সেরকম ও ডিভোর্সটা নিয়ে এখন এই ফোকলার সাথে, চোরটার সাথে ও একটা ফলস আর্টিফিশিয়াল লাইফ আমাদেরকে দেখাবে, এটার জন্য অপেক্ষা করছে ও। এখন টোটালটাই বাচ্চার বাবার উপর ডিপেন্ড করছে। আমি বলবো যদি তুমি চাও এইখান থেকে নিজের জীবনটা আরামসে বাঁচার, আর তাহলে ডিভোর্স দিয়ে দাও। আর যদি মনে করো না ওকে শাস্তি দেবার দরকার আছে, তাহলে দেবে না, যেটা তোমরা মনে করবে, তুমি মনে করবে। চলো এবার আসি বাচ্চার বাবার মানে সন্দীপের ভিডিওতে আমাদের কিশুকে নিয়ে। কিশু বাচ্চা স্কুল থেকে একটা বাচ্চাকে নিয়ে চলে এসছে, কিশু একটা বাচ্চাকে নিয়ে চলে এসছে, তাকে বাড়ি নিয়ে যেতে হলো, বলো বাড়ি দিয়ে আসো। আর প্রত্যেকটা লাইনে ওখানে শুধু বাবা আর মা, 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 মা শব্দটাকে একটু হাইলাইট করা ছিল। আর যতবার মা বলছে না বাচ্চাটার মুখ দিয়ে, ততবার আমার বুকটা ছ্যাঁত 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 করে উঠছে। যতবারই বাচ্চাটার মুখ থেকে মা শব্দটা উঠছে না, তোর মা তোকে খুঁজবে না, তোর মা তোকে খুঁজবে না, তখনই আমার বুকের ভেতরটা কেমন যেন হচ্ছিল। হ্যাঁ, লোকে হয়তো বলবে বাবা মায়ের থেকে মাসির দরদ বেশি, এটা কি হতে পারে? না, এটা হতে পারে না, বাট হয়। অরিজিনাল যারা বাচ্চার মা তারা হয়, বাট এই বাচ্চার মায়ের হয় না, এই বাচ্চার মায়ের হয় না। এ মা জানে যে আমার কাছ থেকে তার দাদু ঠাকুমা বাবার কাছে ভালো আছে বাচ্চা, এইটা ভেবে ও নিজের রঙ্গলীলা করে যাচ্ছে, এটাই ওর কাছে মেন প্রায়োরিটি। বাচ্চা শৈশব জীবনটা মায়ের ভালোবাসা, মায়ের টাচ, মায়ের গন্ধ, এগুলো পেলো কি না পেলো তাতে ওর কি এসে যায়, তাই না? তাতে তোর ওর কি এসে যায়? কিচ্ছু এসে যায় না। ওর এখন শুধু এসে যায় রোম্যান্স, ঘোরা, খাওয়া, ইনকাম করা, এইগুলো হচ্ছে ওর কাছে মেন প্রায়োরিটি। বাচ্চাটা ওর কাছে প্রায়োরিটি নয়। তবে আমি বলবো যদি একটা জায়গায় বসা হয় <clears throat> তাহলে যদি মা চায়, অবশ্য মা চায়, আমরা বললে কি হবে বলো, আমরা বললে তাতে কি এসে যায়? যদি মা চায় বাচ্চাটাকে দেখার, আমি ম্যাডামের লাইফ থেকেও দেখলাম, ম্যাডাম বললো হ্যাঁ বাচ্চা দেখতে অবশ্যই পারে, অবশ্যই পারে। আমার মনে হয় না সন্দীপ এটা মন থেকে চায়, কারণ বাচ্চাটা নিজের মা তো, আমি অনেক কাহানি এরকম দেখি। এখন তো বাচ্চাও বুঝবে না, বড় হলে অবশ্যই বুঝবে সবটাই। তো যাই হোক, নিজের রক্তের মা, মায়ের না টান থাকলে কি হবে, বাচ্চা তো থাকতেই পারে, তাই না? মা ভালোবাসলে না বাসলে কি হবে, মানে ভালোবাসাটা দেখাতেও পারে না, ভালোবাসতেও পারে না, মনে মনে এরকম ভালোবাসা বেশি কি হবে, কি হবে? না বাচ্চার একটা কথা উচ্চারণ করা, না বাচ্চার বার্থডেতে একটা উইশ করা, না বাচ্চার জন্য কিছু টাকা রাখা, কি করেছে জানি না। তো যাই হোক, আলটিমেট যদি বেঁচে থাকি আর সেও যদি বেঁচে ইয়ে করে, ব্লগিং চালিয়ে যেতে পারে, তাহলে আমরা অবশ্যই দেখতে পাবো যে অ্যাটলিস্ট মা বাচ্চার কথা ইন্ট্রোভার্ট হওয়ার জন্যে, বাচ্চার কথা মুখে না বলার জন্যে, আইনের বা পাবন্দি থাকার জন্যে, বাচ্চার কথা না বলার জন্যে মানে বলতে পারিনি, বাট ঠিক জায়গায় বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে কিছু বাচ্চার জন্য ভেবেছে, এটা যদি কোনোদিন দেখতে পারি তাহলে বুঝবো না হ্যাঁ আমরা ভুল ছিলাম।
আমরা ভুলছিলাম, বাচ্চার মা ভেতরে ভেতরে ভালোবাসা বাসতো, কারণ অনেকেই এক্সপ্রেস করতে পারে না, মানে এক্সপোজ করতে পারে না ভালোবাসাটা, এটা এরকম আমরা জানি। তবে মা বা ছেলের রিলেশন এক্সপোজ করতে পারাটা না পারাটা খুব অস্বাভাবিক লাগে। এটা করা যায়, স্বামী স্ত্রী অনেকে ভালো পারে না, স্বামীরা অনেক সময় এক্সপ্রেস করতে পারে না, এক্সপোজ করতে পারে না, ওপেন ভালোবাসাটাকে ওপেন করতে পারে না, কিন্তু মা ছেলেরটা তো করা যায়, তাই না? করা যায়। তো আমার এটাই বক্তব্য যে মিথ্যে কথা বলেছে বাচ্চার মা, টোটালি মিথ্যে কথা বলে এসছে, আর টিল now এখনও পর্যন্ত মিথ্যে কথা বলে যাচ্ছে, আর ওই চোরটাকে বাঁচাচ্ছে। যদি আজকে ও কোনো স্টেপ নিত, ও যদি একে ছেড়ে যদি আবার সিঙ্গেল থেকে পুরো জীবনটাকে কাটাতো, তাহলেও ভালো হতো। একজন, হ্যাঁ, আরেকজন ওর ভিডিওতে কমেন্ট করেছে শুনলাম যে বাপের বাড়ির অংশটা ওকে নেওয়ার জন্য এক ভিউয়ার্স, মানে এই বাচ্চার মায়েরই একজন ভিউয়ার্স ওকে বলেছে যে তুমি তোমার বাবার অংশ থেকে কিছুটা জায়গা চাও, সেখানে তুমি একটা নিজের মতো ঘর করো। হ্যাঁ, এটা করলেও করা যেতে পারে। এখন ছেলে মেয়ে দুজনেরই সমান অধিকার থাকে। বাবার যদি জায়গা থাকে বাবার ওখানে, তাহলে ওকে একটা ঘর করার মতো জায়গা অবশ্যই ওর বাবা দিতে পারে। এই অ্যাডভাইসটা খারাপ নয়, এই অ্যাডভাইসটা খারাপ নয়। তবে হ্যাঁ, ও যা টাকা রোজগার করছে তাতে করে একটা ফ্ল্যাট ও কিনে নিতেও পারে, এটাও ঠিক। কিন্তু আমার মনে হয় না ওর বাবা মা মেয়েকে প্রায়োরিটি দেয়, আমার মনে হয় না। ছেলের উপর ফোকাসটা বেশি, অনেক বেশি, ছেলের উপর ফোকাসটা অনেক বেশি। তো সেই জন্যে আমি বলবো এইগুলো করতে গেলেও ওকে আইনের দ্বারস্থ হতে হবে, আবারও আইনের দ্বারস্থ হতে হবে। তো আমি যদি বলি এই যে অমাবস্যা আর এই যে ভক্তি, এনা দুজনকে, যে আপনারা আপনার মেয়েকে থাকার জন্য একটু জায়গা করে দিন, ও থাকুক ওখানে। এবার কাকে নিয়ে থাকবে, একজনকে নিয়ে না দশজনকে নিয়ে না চোর ডাকাতকে নিয়ে থাকবে জানি না, সেটা আপনার মেয়ের চয়েস বা আপনাদের শিক্ষা, সেটার উপর আমার কোনো বক্তব্য নেই। তবে আইডিয়াটা যে দিয়েছে এটা মন্দ দেয়নি, মন্দ দেয়নি। আপনারা এক কাটা জায়গাও যদি হয় সেখানে একটা ঘর করে থাকার মতো ওকে ব্যবস্থা করে দেওয়া যেতেই পারে। আর না হলে ডিভোর্স যদি বাচ্চার বাবা না দেয়, তাহলে আপনাকে এই আপনার মেয়ে এই ফোকলাকে নিয়ে এইরকমভাবেই জীবনটা কাটাতে হবে। এটাই হবে আপনাদের জন্য শাস্তি এবং বাচ্চার মায়ের জন্য শাস্তি যদি না দেয়। আর যদি দেয় বাচ্চার বাবা, জানি না, সবটাই বাচ্চার বাবার উপর ডিপেন্ড করছে, যদি দেয় তাহলে এই চোরটাকেই আপনাকে বাড়িতে ওই ঘর জায়গা দিয়ে যদি বাড়ি করে সেখানে থাকতে হবে, না হলে ওকে একটা ফ্ল্যাট কিনতে হবে বা এই ফ্ল্যাটেই ভাড়া নিয়েই থাকতে হবে, যে what ever যেটাই হোক, বা ওই যেই রসে থাকে ওইখানে গিয়ে থাকতে হবে, ও ওপেন দেখাতে পারবে। তো আমার জানি না ছেলের বাবা কোনটা করবে। ওকে যদি শাস্তি দিতে হয়, সারা জীবনের শাস্তি দিতে হয়, তাহলে না দেওয়া ভালো। আর যদি মুক্তি পেতে হয় এইসব ঝামেলা থেকে, কন্ট্রোভার্সি জিয়ে রাখতে না চায়, তাহলে ডিভোর্স দিয়ে দেওয়া ভালো, ডিভোর্স দিয়ে দেওয়া ভালো। যদি চায় যে এই কন্ট্রোভার্সি জিয়ে না থাকুক, মুক্তি পেতে চায়, স্বচ্ছ জীবন দেখাতে চায়, তাহলে। আর যদি কন্ট্রোভার্সি জিয়ে রাখতে চায় ভিউজ টানার জন্যে আর বাচ্চার মাকে শাস্তি দিতে চায়, তাহলে না দেওয়া ভালো। দুটোর জন্য কারণ আছে, দুটোরই রিজন আছে, দুটোরই একটা ফায়দা আছে, আবার দুটোরই ক্ষতি আছে, বুঝতে পেরেছো? তো এটা আমার বুদ্ধি, আমার মাথা থেকে এসছে। তো আমি এটুকু তোমাদের সাথে ক্লিয়ার করলাম। যদি বাচ্চার বাবা দেখে, যদি বাচ্চার মা দেখে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চেয়েছি। আর আমার ভিউয়ার্সরা যারা দেখবে তারাও আশা করি বুঝতে পারবে আমি কি বলতে চাইলাম। তো চলো, টাটা, বাই বাই। খুব কষ্ট হয় শুধু বাচ্চাটার জন্যে, আর কারোর জন্যে নয়। সত্যিই তাই, বাচ্চাটার জন্য কষ্ট হয়। আর বাচ্চার বাবার জন্য এখন আর হয় না এই কারণে, কারণ বাচ্চার বাবার সাথে যে মজবুত পিলার আছে, এখন আর ভয় হয় না যে ওকে কিভাবে ফাঁসাবে, কি করবে না করবে, এটা নিয়ে আর চিন্তা হয় না। জানি বাচ্চার বাবার পাশে যে স্ট্রং একটা পিলার আছে, আর ওটা নিয়ে কোনো চিন্তা নেই। আর এরা পিছু হয়ে গেছে, এরা নত স্বীকার করে নিয়েছে, অপোজিট মানে বাচ্চার মায়েরা, যে আর বাস কি বাত না, আর সন্দীপকে কাত করা বা বাচ্চার বাবাকে কাত করা এত সহজ নয়। আইনের মার প্যাচে, আইনের মার প্যাচে এইদিকে ওরা পিছে মুড় হয়ে গেছে, এটুকু প্রুভড। কারণ এই যে ডিভোর্স চাওয়া, মুক্তি চাওয়া হচ্ছে, এটাই হচ্ছে তার প্রুফ যে সন্দীপকে হ্যারাস করা আর এদের পক্ষে সম্ভব হচ্ছে না, শুধুমাত্র সন্দীপের পিছে যে ব্যাক পিলারটা আছে সেই জন্যে, বুঝতে পেরেছো? সেই জন্যে এরপর আর তো কিছু করতেই পারবে না, বাট এরপর শুধু ওর শাস্তির পালা, ওর শাস্তি, ওর যে কৃতকর্ম করেছে তার শাস্তি ভোগ করার পালা এরপর। তো চলো, এই শাস্তির পালাটা, হাতটা মানে আছে শুধুমাত্র বাচ্চার বাবার হাতে। ওর এখন শান্তি, সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্যে বাঁচা না বাঁচা, সমস্ত জাদুকাঠি আছে এখন বাচ্চার বাবার হাতে। বাচ্চার বাবা যদি চায়, সন্দীপ যদি চায়, ওকে শান্তিতে বাঁচতে দিতে পারে, যদি না চায় শান্তিতে বাঁচতে দিতে পারে না। সমস্তই মূল মন্ত্র এখন বাচ্চার বাবার হাতে, ঠিক আছে? আর বাচ্চার বাবার জীবন যা শুনছি, এগুলো যদি সত্যি হয়, গুড্ডি ওরা কী করবো আর, গুড্ডি ওরা গা। আর যদি মিথ্যা হয় তাহলে হ্যাপি, খুব ভালো, ভালো মানুষ পাবে, হবে, ওরও জীবন অন্যদিকে ঠিকভাবে টার্ন নেবে। আর আমার মনে হয় না সত্যি, যা শোনা গেছে, যা দেখা গেছে, এগুলো নাটকীয়তা হিসেবেও হতে পারে, হতে পারে কোনো কারণবশত এগুলো হতে পারে, বাট এটার জন্য ঘরণী হবে এমনটাও আমি মনে করি না। ঘরণী হবে এটা আমি মনে করি না। ওই মেয়েটি নিজের চ্যানেল দাঁড় করাতে এসছে, ওর মুখ বেচে, ব্যাস, এন্টারটেন, এন্টারটেন অ্যান্ড এন্টারটেন, এটাও হতে পারে। তো চলো, টাটা, বাই বাই।